যাদের রুজিতে বরকত হয় না, যারা গুনার পর গুনাই করে যাচ্ছেন, ইনকামও করেন, রুজিও করেন, ব্যবসা করেন, মাঠে ঘাটে কাজ করেন, বিজনেসে উন্নতি হয় না, চাষবাসে রুজি রোজগারে বরকত হয় না। এ মুসলমান, চার ইমাম, একটা ইমামের নাম হলো ইমামে আজম আবু হানিফা, ইমামে শাফি, ইমামে মালিক, ইমাম আহমদ বিন হাম্বল। এই চারজন হলো ইমাম। ইমাম আহমদ বিন হাম্বল জবরদস্ত আল্লাহর ওলি, বিখ্যাত বুজুর্গ বান্দা ছিলেন। রাতের বেলায় সফরে বার হয়েছে, তা কোনো একটা মসজিদে আশ্রয় নেবেন। তা মসজিদের কিছু মানুষ বলছে, না না না, আছে না ব্যক্তিকে মসজিদে থাকতে দেওয়া হবে না। আল্লাহর বুজুর্গ বান্দা পা পা করে যায়, আর একটা জায়গায় আশ্রয় নিতে চায়। সেখান থেকে কিছু মানুষ বলে, না, মসজিদে আপনার আশ্রয় দেওয়া যাবে না। ঠান্ডার মৌসুম ছিল। আহমদ বিন হাম্বল পা পা করে গেলেন, দেখতে পাই রোডের মাথায় একটা হোটেল আছে, একটা নওজোয়ান যুবক ছেলে রুটি তৈরি করে, রুটি আগুনে দেয়, শাকে রুটি পাকায়। আল্লাহর বুজুর্গ বান্দা ইমাম আহমদ বিন হাম্বল কাছে গিয়ে বলেন, বাবা নওজোয়ান, বাবা যুবক, আমার কি একটু জায়গা হবে? রাতটা একটু জায়গা হবে? যুবকটা বলে, হুজুর আপনি আশ্রয় নেন, আমার কম্বল আছে, একটু বিশ্রাম করেন। আল্লাহর বুজুর্গ বান্দা শুয়ে আছে, কিন্তু নজরটা কানটা বারবার যুবকের দিকে আছে। যুবক গুনগুন করে একটাই কথা বলে, যুবক গুনগুন করে একটাই জিকির করে, যুবক গুনগুন করে একটাই দোয়া পড়ে। আল্লাহর বুজুর্গ বান্দা কাছে গিয়ে বলেন, বাবা কি এমন জিকির করো, কি এমন জিকির আজকার করো, বারবার একই কথাই তুমি জিভ নাড়াও। তো যুবক বলে, হুজুর একটাই জিকির, আজকে 12 বছর ধরে এই তসবিহ করছি, এই জিকির করছি, কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক অভাবী সংসারে সচ্ছলতা দিয়েছে। এই জিকিরের বরকতে, আস্তাগফিরুল্লাহ বলার কারণে আল্লাহ পাক আমার রুজিতে বরকত দিয়েছে, সংসারে উন্নত দান করে দিয়েছে, যা চেয়েছি আল্লাহ তাই পূরণ করে দিয়েছে। আস্তাগফিরুল্লাহ 12 বছর ধরে করি, একটা তামান্না বাকি আছে, জিকির জারি রেখেছি, বন্ধ করি নাই। সেই তামান্না হলো জামানার বিখ্যাত বুজুর্গ বান্দা, সুফি বান্দা, জামানার ইমাম আহমদ বিন হাম্বলকে দুই নয়নে দেখার বাকি।
আহমদ বিন হাম্বল বললেন, বাবা আমি সেই আহমদ বিন হাম্বল। এ মুসলমান, ব্যবসা করো, সর্বাবস্থায় আস্তাগফিরুল্লাহ, মাঠে ঘাট চাষ আবাদ করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, শুয়ে আছো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলার কারণে আল্লাহ তোমার গুনাহগুলোকে ধীরে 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 সব ধুয়ে মুছে সাফ করে দেবে। আস্তাগফিরুল্লাহ বলার কারণে আল্লাহ তোমার সংসারে উন্নতি দেবে, আল্লাহ তোমার সংসারে সুখ শান্তি দেবে, আল্লাহ তোমার ব্যবসায় উন্নতি দান করে দেবে, রুজি রোজগারে আল্লাহ বরকত ঢেলে দেবে।